হ্যালো বন্ধুরা, স্বাগতম আবারও EKS বাংলার নতুন একটি এপিসোডে। গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা পাওয়ার সকেট বা মাল্টি হয়তোবা এক্সটেনশন হয়তোবা লাইন তার, যে যেটা বলেন না কেন, আজকে আমি সেটা সঠিক নিয়মে কানেকশন করে আপনাদেরকে শিখিয়ে দিব খুব ইজিলি। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। আমার হাতে রয়েছে এটা three by three P V C box. Then এরপর আমি কেবলটা একটু করে চলে নিচ্ছি। এটা হচ্ছে two point five cable, three core flexible cable, দেখতে পারছেন। আমি আর তারটি একটু চলে নিলাম, ফেজ নিউট্রাল। এরপর এগুলো একটু করে মুচড়ে নিলাম। দেখুন আমি যেভাবে করি ওইভাবে করার চেষ্টা করবেন সবসময়। দেখতে পাচ্ছেন সেমভাবে দুই প্রান্ত সেমভাবে চলে নিয়েছি। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সিঙ্গেল সকেট থার্টিন এম্পিয়ার। দেখতে পাচ্ছেন এটা ফেজ, ফেজ সবসময় রেড কেবলটা থাকবে আপনার এল লাইনে, রেড বা অন্য রেড, ইয়েলো বা ব্লু, এটা আমরা ফেজ হিসাবে ইউজ করে থাকি। এটা হচ্ছে এল লাইনে দিবেন, ওকে। আর এটা আমরা ইউজ করব নিউট্রাল হিসাবে এন লাইনে। এটা আমরা যেই থ্রি কোর ফ্লেক্সিবল কেবল যেগুলো আসে এগুলোর মধ্যে ব্ল্যাকটা আসে না, আমরা ব্লু দিয়ে ব্ল্যাক হিসাবে ইউজ করে থাকি। আমি না, সবাই এরকম ইউজ করে থাকে। এখন আর্থ কেবলটি ফিক্স করবেন। যে কোনো সকেটের মধ্যে লেখা থাকে এল লাইন, এন লাইন, এরপর হচ্ছে ই। ইটার মধ্যে একটা মার্ক হিসাবে থাকে যেটা আর্থ, ওইটার মধ্যে আর্থিংয়ের মধ্যে আশা করি বুঝতে পারছেন। ই এন, এন মানে হচ্ছে নিউট্রাল, তারপর এল হচ্ছে ফেস, তারপর ই হচ্ছে আর্থিং, ওকে। তারপর আমি স্ক্রু করে নিচ্ছি, দেখেন আমি স্ক্রু করে নিচ্ছি ভালোভাবে, দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন এখনই। দেখতে পাচ্ছেন অপর প্রান্তে আমি একটা প্লাগ লাগিয়ে নিচ্ছি, এটাও হচ্ছে আপনার থার্টিন এম্পিয়ার। এখন আমি এইটা খুলে আপনাদেরকে দেখাবো। এইখানে যেই কানেকশানগুলো আছে আমি সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা কানেকশন করবেন। এখানে একটা কেবল সাপোর্টার আছে, ওইটা ফার্স্ট টাইম খুললাম।
এরপর আমি যে কেবলগুলো কানেকশন করব ওই কেবলগুলো মাপ নিয়ে কেটে একটু হালকা করে কেটে একটা সাইজ অনুযায়ী কেটে আমি স্ক্রু করব। আমি সব সময় ফেস কেবলটি যেটা ফিউজের সাথে কানেকশন থাকে ওইখানে ইউজ করব, আপনারাও সেভাবে ইউজ করবেন। তাতে কি হয়, ওইখানে ইউজ করলে দেখা যায় রাইস কুকার, চায়ের ফ্লাস, ইলেকট্রিক যেগুলো চায়ের ফ্লাস রাইস কুকার থাকে ওইগুলোর মধ্যে দেখা যায় অনেক সময় বডি শক করে। এই ভুলগুলা করার কারণেই শক করে থাকে। অনেকেই এনের জায়গায় এল ইউজ করে থাকে, এল এর জায়গায় এন ইউজ করে থাকে। ওই ভুলগুলোর কারণে কিন্তু শক করে থাকে। দেখুন আমি ফেস কেবলটা লাগিয়ে নিচ্ছি, দেখতে পারছেন আমি এখন স্ক্রু করতেছি, খুব সাবধানতাই করতেছি, কিন্তু আপনারা সবসময় সেটা মাথায় রাখবেন, ভালোভাবে চলবেন, এরপর স্ক্রু করবেন। এরপর আমি এখন নিউট্রাল কেবলটি লাগিয়ে নিচ্ছি। মেজারমেন্ট নিয়ে সবসময় সাবধানতায় লাগাবেন, আমি বারবার বলতেছি, যেহেতু এটা একটা বিদ্যুতিক কারেন্ট সম্পর্কিত একটা আইটেমস। দেখা যায় অনেক সময় অনেকের ভুল লাগানোর কারণে এটা এক্সপায়ার করে থাকে। আমি যেভাবে লাগাচ্ছি ওইভাবে যদি আপনারা মেজারমেন্ট করে লাগান তাহলে আপনাদের যে উপরে যেটা খাবার আছে ওইটা আর বসাতে কষ্ট হবে না, সহজেই বসে যাবে। এটা আমি আপনাদেরকে নর্মালি দেখাচ্ছি, আপনারা চাইলে এটা four M M cable use করতে পারেন, যেগুলো এমনি সিঙ্গেল রোল হিসাবে আসে। দেখা যায় আমরা অনেক সময় ফ্রিজের জন্য সিঙ্গেল পাওয়ার সকেট ইউজ করে থাকি, তখন আমরা লুট হিসাবে কেবল আর পাওয়ার সকেট প্লাগ ইউজ করে থাকি। আপনারাও সেভাবে, আর না বুঝলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই বোঝানোর চেষ্টা করব কত ওয়াট এবং কত এম্পিয়ারে কত কেবল দিবেন, কত এমএম আর কি, সবগুলো আমি বলবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমার লাগানো শেষ। এরপর আমি এখন টেস্ট করব। আশা করি দেখছেন আমি যতটুকু পারছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করার ট্রাই করে গেছি। এখানে আমি একটা মাল্টিপ্লাগ বসাইলাম, সব কিছু ওকে। আমি তারপর আবার টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে আরও ইজি হওয়ার জন্য। দেখতে পারছেন এটা সঠিক পদ্ধতিতে হয়ে গেছে। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সো গাইস, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।